গাইস, এত সুন্দর দৃশ্য দেখার সৌভাগ্য হওয়াটা আসলে দরকার। এত সুন্দর দৃশ্য সবার কপালে থাকে না, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে, সাগরের সূর্য অস্ত হয়ে গেছে, আকাশটা নীল লাল, সাগরের ঢেউ, সাগরের সূর্য, তারপরে সাগরের ঢেউ দেখছেন, মারাত্মক একটা ভিউ। এরকম ভিউ আসলে সবার কপালে থাকে না। এটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের সোনালি সন্ধ্যা। আমি এখন আছি বিচে। এটা হচ্ছে ইনানি বিচ, সিপাল হোটেল, হোটেলের সামনে এই যে সিপাল হোটেল। আর এই যে এটা হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজ থেকে সেন্ট মার্টিনের জাহাজ ছাড়া হয়। এই যে আসলে আবহাওয়াটা দেখে তো আমি পুরাই পেনিকে আছি, ঠিক আছে। এই যে আকাশের চাঁদ, ওয়াও, আকাশের চাঁদ, এই পাশে সাগরের গর্জন, এক কথায় অসাধারণ। মাঝে মাঝে সাগরের পানি এসে পাও ধুয়ে দিচ্ছে। এই ফিলিংসটা আসলে সবাই পাবে না, ঠিক আছে? বাট একা আছি, সমস্যা নাই, কোনো দিন তোমাকে নিয়ে আসবো আমি কক্সবাজারে, ঠিক আছে? মারাত্মক ঠান্ডা বাতাস বইছে, আর ঢেউ দেখছেন, ওয়াও, এই যে এই ঢেউ এসে পাও ধুয়ে দিবে। এই কত সুন্দর, তাই না? আর এই পাশে আছে এই যে পাহাড়, পাহাড় সন্ধ্যা হয়ে গেছে তো এর কারণে আসলে ঠিকমতো আপনাদেরকে দেখাতে পারতেছি না। এই যে পাহাড়, এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, আকাশে চাঁদ, আর আমি, এই যে আমি। বিকালে সাগর পাড় দিয়ে আপনার যদি মন খারাপ থাকে সমস্যা নেই, কিন্তু বিকালে সাগর পাড় আপনি হাঁটবেন, ঘুরবেন, দেখবেন অটোমেটিক আপনার মন ভালো হয়ে যাবে। এটাই। আর আসলে যারা সাগর দেখেন নাই, কক্সবাজার সমুদ্র সৈকতে আসেন নাই, তারা একবার হলেও আসবেন। কারণ আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর তার সৃষ্টি অবশ্যই আপনাদেরকে দেখা উচিত, ঠিক আছে? তার মধ্যে এই যে কক্সবাজার সমুদ্র সৈকত দেখছেন, ঢেউ, ওয়াও।
মানুষের মানসিক শান্তি হচ্ছে সবচেয়ে বড় শান্তি, আর সেই শান্তি দেয় হলো সমুদ্র সৈকত। আপনি যদি মানসিক শান্তি চান, অবশ্যই এই কক্সবাজারে আপনার আসতে হবে, ঠিক আছে?